Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত বানিয়ে দেখাবো। আশা করছি আজকের এই শরবত রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শরবত বানাবার জন্য আমি কাঁচা আম নিয়েছি, আর এখানে নিয়েছি বিট লবণ, কাঁচা মরিচ নিয়েছি, খাবার লবণ নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, স্বাদ মতো চিনি। এখন সব উপকরণগুলোকে আমি একটি ব্লেন্ডারে জারে দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা আম, দিয়ে দিব স্বাদ মতো চিনি, দিয়ে দিব পুদিনা পাতা। পুদিনা পাতা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো বিট লবণ, খাবার লবণ এবং কাঁচামরিচ। এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিব। দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন প্রাণ জুড়ানো টক ঝাল মিষ্টি আমের শরবত আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে তিনটি সার্ভিং গ্লাস নিয়েছি। এখন আমি গ্লাসে ঢেলে নিব। আশা করছি আজকের কাঁচা আমের শরবত রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।